বন্ধুরা, তোমাদের সবাইকে বৃশ্চিক রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। সাবধান হয়ে যাও, আগস্ট মাসে তোমার প্রাণ নিতে পারে একটা নামের মেয়ে। বন্ধু, এই মেয়েটা শুধু তোমার নয়, তোমার পুরো পরিবারকেও শেষ করে দিতে চায়। তোমরা শুনে অবাক হবে যে এই মেয়েটা তোমার সবচেয়ে বড় শত্রু আর কেউ না, তোমার সাত জন্মের সম্পর্ক এর সাথে জড়ানো। আর আমি জানাই দিই, এই মেয়েটা তোমার নিজের বাড়িতেই লুকিয়ে আছে। এই কারণেই শত্রুদের থেকে অনেক বেশি সাবধান থাকতে হবে, কারণ গত 4 মাস ধরে এই মেয়েটা তোমার আর তোমার পুরো পরিবারের উপর প্রাণঘাতী হামলা চালাচ্ছে, টোনা টোটকে আর তন্ত্রমন্ত্র করাচ্ছে। বন্ধুদের বলছি, তোমরাও তো নিজেই অনুভব করেছ যে তোমার জীবনে অনেক বড় বড় সংকট এসেছে, অনেক ওঠাপড়া হয়েছে, এমনকি অনেকবার তোমার মনে হয়েছে যে তুমি একদম বড় সমস্যায় পড়ে গেছ। এমনও অনেকবার হয়েছে যে তুমি নিজের জীবন পর্যন্ত দিতে চাইছ। অনেকবার তুমি মরতে মরতে বেঁচে গেছ, এমনকি তোমার পরিবারের মানুষরাও মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। বন্ধুদের আমি তোমাদের জানাই দিই যে আমি গত কয়েক মাস ধরে তোমাদের সতর্ক করছিলাম, কিন্তু বন্ধুরা, এই মহিলা একদম পাগল হয়ে গেছে, অনেক খারাপ মানুষ, আর আপনার পরিবারের ওপর নানা তন্ত্রমন্ত্র টোনা টোটকা চালাচ্ছে। জুলাই মাসে এই মহিলা ঠিক করে নিয়েছে যে যে কোনো মূল্যে আপনাকে ধ্বংস করে দেবে,
আপনাকে আর আপনার পুরো পরিবারকে রাস্তায় নামিয়ে দেবে। বন্ধুরা, যখনই আপনি আর আপনার পরিবার আনন্দ করে, এই মহিলা আপনাকে দেখে ভেতর থেকে জ্বলে ওঠে, অনেক কাঁদে। কারণ বন্ধুরা, আপনার সুখ এই মহিলা সহ্য হয় না। এই মহিলা আপনার জন্য খুবই অশুভ। বন্ধুরা, যখনই এই মহিলা আপনার বাড়িতে আসে, তাহলে তোমার বাড়িতে বড় বড় সমস্যা আসে, সংকট এসে পড়ে। যখনই ওই মেয়েটার চোখ পড়ে তোমার সুখের ওপর, তোমার সুখ মন্দিরে বদলে যায়। আজ আমি তোমাকে ওই মেয়েটার কথা বলবো, কারণ সেই মেয়েটা বহু বছর ধরে তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, তোমারও তার সাথে সম্পর্ক জড়িয়ে আছে। তার ওপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করো, কারণ সে তোমাকে নিজের কাবুতে নিয়ে ফেলেছে, নিজের কালো জাদুতে বেঁধে ফেলেছে, তোমার সঙ্গে তোমার বাড়ির লোকজনকেও বেঁধে ফেলেছে। আজ আমি তোমাকে ওই মেয়েটার নাম বলবো, তার পরিচয় করব, দেখাবো, তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিতে যাচ্ছি, একদম মনোযোগ দিয়ে শুনো। বন্ধুরা, যেইটাকে চিনলে এই জুলাই মাসে তোমার জীবনও ঝুঁকিতে পড়তে পারে। এই শত্রু তোমার পেছনে গত ১২ বছর ধরে একেবারে হাত ধুয়ে বসে আছে। এই শত্রু তোমার রাতের ঘুম নষ্ট করে দিয়েছে, এমনকি এই শত্রু তোমার সুখ ও কেড়ে নিয়েছে।
বন্ধুরা, তোমরা হয়তো অবাক হবে জানলে যে এই শত্রু গত কয়েক মাস ধরে তোমার জীবন নিতে চেয়েছে, কিন্তু তোমার ওপর ছিল আল্লাহর আর দেবদেবীদের দয়া, যা থেকে আপনি এখনও বাঁচে গেছেন।
বন্ধুরা, কিন্তু আগস্ট মাসে আপনার এই লুকানো শত্রু অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে। এটা নতুন নতুন জাদু টোনা শিখে ফেলেছে, নতুন নতুন টোটকা করতে শিখে ফেলেছে। বন্ধুরা, এখন এটা আপনার ওপর প্রাণঘাতী টোটকা চালাচ্ছে, যার প্রভাব আপনার ওপর তাড়াতাড়ি পড়তে চলেছে এবং আপনার সুখ মুহূর্তই শোকের মাঝে পরিণত হতে চলেছে। বন্ধুরা, যদি আপনি এখনও সাবধান না হন, তাহলে খুব তাড়াতাড়ি আপনার জীবন বিপদের মুখে পড়তে পারে। কারণ এই শত্রু চায় না আপনি সুখী থাকুন, আপনার পরিবার হাসি খুশি থাকুক, আপনি ভালো উপার্জন করুন, ভালো খান। এই শত্রু এগুলো সব দেখতে পারে না, যার কারণে এই শত্রু তোমার ওপর প্রাণঘাতী তন্ত্রমন্ত্র করাচ্ছে। প্রতিদিনই এই শত্রু তোমার ঘরেও তন্ত্রমন্ত্র আর জাদুটোনা করে দিয়েছে। বন্ধুরা, যার ফলে তোমার পুরো ঘরই বাধা পড়ে গেছে, তোমার ঘরের দেব দেবতাও বাধা পড়েছে, যার ফলে তোমার ওপর ঈশ্বরের করুণা আসা বন্ধ হয়ে গেছে। আগে ঈশ্বর তোমাকে রক্ষা করতেন, বিপদ থেকে বাঁচাতেন, কিন্তু এখন এই শত্রু তোমার ঘরের ঈশ্বরকেও বাঁধিয়ে দিয়েছে। তাই এখন ঈশ্বরও তোমার রক্ষা করতে পারছেন না।
বন্ধুরা, আর এই শত্রুর টোটকাগুলো আপনার বাঁচা কঠিন হয়ে উঠেছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন, সাম্প্রতিক সময়ে আপনার জীবনে বড় বড় সমস্যাগুলো এসে ঘিরে ধরেছে। বন্ধু, অনেক কষ্ট আপনার জীবনে এসেছে। আপনি তো সেই সমস্যাগুলোর সঙ্গে লড়াই করেই এখন ক্লান্ত হয়ে পড়েছেন, আর সহ্য হচ্ছে না বন্ধু। প্রতিদিন সমস্যায় ভোগে আপনি অনেকটাই হতাশ হয়ে পড়েছেন। আপনি শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, হে ঈশ্বর, আমার জীবনের সমস্যাগুলো কমিয়ে দাও। কিন্তু সেটা হচ্ছে না, কারণ আপনার এই শত্রুটি 24 ঘন্টা আপনাকে নজরদারি করে বসে আছে। আপনি কি করবেন, খাচ্ছ, তুমি কি খাও, কোথায় যাও, কার সাথে দেখা করো, সব কিছু নজরে রাখে বন্ধু এই শত্রুটা। এমনকি তোমার পরিবারের ওপর, তোমার ঘরের লোকদের ওপরও 24 ঘন্টা নজর রাখে এই শত্রুটা। তোমার বাচ্চারা কোথায় যায়, তোমার স্ত্রী কোথায় যায়, তোমার ঘরে কি রান্না হয়, সব কিছু এই শত্রু জানে। এর ফায়দা বন্ধু এই শত্রুটা নিচ্ছে আর তোমার ওপর অনেক মারাত্মক জাদু করে দিচ্ছে। বন্ধুরা, তোমরা অবাক হবে জানলে যে এই শত্রুটা কেউ বাইরের নয়, বরং তোমারই নিজের। আজকের আগে আমি গত 4 মাসের মধ্যে 4বার ভিডিও বানিয়ে আপনাকে সতর্ক করেছি। বন্ধুরা, গত 4 মাসে এই শত্রু অনেক চেষ্টা করেছে, কিন্তু আমি যে উপায়গুলো বলেছিলাম আপনি সেগুলো করেছেন, তাই এখন পর্যন্ত আপনি নিরাপদ আছেন। কিন্তু এই মাসে এই শত্রু তার কৌশল পাল্টিয়েছে।
এখন এটা নতুন নতুন তন্ত্রমন্ত্র আপনার উপর চালাচ্ছে, নতুন নতুন টোনাটুটকা করাচ্ছে। এমনকি এই শত্রু শ্মশানে যায় আর ওখানেও আপনার উপর তন্ত্রমন্ত্র করাচ্ছে। দেখুন, আপনার এই শত্রুটা খুব চালাক মস্তিষ্কের মানুষ। এটা আপনার আশেপাশেই ঘোরাফেরা করে বেড়ায়। এমনকি এটা শত্রু তো তোমার সঙ্গেই থাকে, তবুও তুমি বুঝতেই পারো না, কারণ এই শত্রু তোমারই কেউ নিজের। তার উপর তোমার সবসময় বিশ্বাস থাকে। বন্ধুরা, এই শত্রু ছুরি দিয়ে দুধের মতো মাখানো মুখোশ পড়ে থাকে, তার উপর তোমার কখনোই সন্দেহ হয় না। এটা তাই, কারণ এটা তোমাকে নিজের নিয়ন্ত্রণে রেখেছে। বন্ধুরা, এই শত্রু খুবই চালাক, কিন্তু চিন্তা করো না। আজ এই ভিডিওতে
আমি তোমার সামনে এই শত্রুর সব কাহিনী খুলে ধরব, সবকিছু তোমার সামনে তুলে ধরব। আজ আমি তোমাকে বলবো এই শত্রু কি কি ফন্দি করছে, হ্যাঁ, কে তন্ত্রমন্ত্র ফুঁকছে, কোথায় কোথায় এ টোনাটোকা করেছে, কোন জায়গায় আপনার বিরুদ্ধে তন্ত্রক্রিয়া করিয়েছে, সব তথ্য আমি দেব। এমনকি এর নামও বলবো, এর ঠিকানাও দেব বন্ধুরা। আর কিভাবে আপনি এ থেকে বাঁচবেন, এর তন্ত্রমন্ত্র থেকে কিভাবে বাঁচবেন এবং এই শত্রু থেকে চিরতরে কিভাবে মুক্তি পাবেন, সব তথ্য আমি দেব। তো বন্ধুরা, চিন্তা করবেন না, কারণ আপনার জীবনে তো আগেই অনেক চিন্তা থাকেই, কিন্তু এখন আমি এসে গেছি এবং এই ভিডিওতে আপনার সব চিন্তার সমাধান নিয়ে এসেছি, উপায়ও বলবো।
আর বন্ধুরা, কিভাবে বের হতে হয় সব তথ্য দেব। দেখো বন্ধুরা, এটা তো নিশ্চিত কথা, এই শত্রু তোমাকে মারতেই চায়। এমন বলছি কারণ ও তোমার সুখও সহ্য করতে পারে না। আর বন্ধুরা, এই শত্রু তোমাকে কখনো সুখী দেখতে পারে না, কারণ বন্ধুরা, এই শত্রু তোমার পরায়া নয়, তোমারই একজন, এবং তোমার অধিকার ছিনিয়ে নিতে চায়। তোমার সম্পত্তির ওপর এই শত্রু শাসন করতে চায়। পাশাপাশি তোমার ধন সম্পদেও চোখ দিয়ে বসে আছে এই শত্রু। বন্ধুরা, তোমার সম্পত্তি ছিনিয়ে নিতে চায় এবং আমি তোমাকে বলি, তোমার বাড়ি এই শত্রু তোমাদের ওপর টোনা টোটকা তন্ত্রমন্ত্র করিয়ে রেখেছে, আর এগুলো থেকে বাঁচা তোমাদের জন্য খুবই কঠিন হয়ে পড়েছে। তুমি নিশ্চয়ই দেখছ যে প্রতিদিন তোমার বাড়িতে বড় বড় সমস্যাগুলো এসে পড়ছে। বন্ধু, আমি তোমাকে জানিয়ে দিই যে এই তন্ত্রমন্ত্র করানো হয়েছে তার কারণে তোমার অনেকবার অ্যাক্সিডেন্টও হয়েছে, অনেকবার বন্ধু তোমার ওপর প্রাণঘাতী আক্রমণও হয়েছে, অনেকবার তুমি মরে যাবার কাছাকাছি পৌঁছেছ, অনেকবার বন্ধু তোমাকে বিদ্যুৎ স্পর্শে অনেক ক্ষতিও হয়েছে, অনেকবার তুমি বেঁচে গেছ, আর বেঁচে থাকতে পেরেছ কারণ তোমার ওপর বাজরঙ্গ বলির দয়া ছিল। তুমি আমার মাধ্যমে যে উপায়গুলো বলা হয়েছিল সেগুলোও করেছেন, আর আপনি ভগবানে বিশ্বাসও রাখেন, ভগবানের ওপর ভরসাও করেন,
যার কারণে এখন পর্যন্ত আপনি নিরাপদ ছিলেন। কিন্তু এই শত্রু যখন দেখল আপনার উপর তেমন কোনো প্রভাব পড়ছে না তার তন্ত্রমন্ত্রের, তখন এই শত্রু আপনার ভগবানকেই বেঁধে দিল, আপনার ঘরের উপর জাদুটোনা করিয়ে দিল, যার কারণে আপনার ঘরের ভগবান আর দেবতা বন্ধ হয়ে গেছে। ওই দেবতাগুলো আপনার বাড়ি ছেড়ে চলে গেছে। ফলে এখন যদি আপনার শত্রু আপনার উপর কোনো জাদুটোনা বা তন্ত্রমন্ত্র করায়, তাহলে আপনার রক্ষা করার কেউ থাকবে না। এখন আপনি বন্ধুদের অসহায় হয়ে পড়েছে, ভুল হয়ে গেছে, কিন্তু চিন্তা করবেন না, আমরা আপনার জন্যই এই ভিডিওটা বানাচ্ছি। বন্ধুরা, চিন্তা করবেন না, আমি আপনার সঙ্গে আছি। আমি আপনাকে এই শত্রু থেকে বাঁচাতে এসেছি। তাই প্রথমেই ভিডিওটা লাইক দিন। বন্ধুরা, এই ভিডিওটা অনেক কষ্ট করে তৈরি করেছি। এই ভিডিও বানাতে 5-6 দিন সময় লেগেছে। বন্ধুরা, সারা রাত জেগে আমি আপনার জন্য তথ্য সংগ্রহ করেছি, আপনার কুণ্ডলী খতিয়ে দেখেছি, আপনার রাশির গ্রহ গোচর এবং নক্ষত্রের উপর ভিত্তি করে এই ভিডিও তৈরি হয়েছে। তাই বন্ধুরা, দয়া করে এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন। আপনারা সবাই ভিডিওটা দেখেন কিন্তু ভিডিওটা লাইক করেন না, তাদের জন্য আমি সত্যি খুব খারাপ লাগে। বন্ধুদের জন্য আমি এত সুন্দর, গুরুত্বপূর্ণ এবং তোমাদের জীবন বাঁচাতে পারে এমন একটা ভিডিও এনেছি।
আর তবুও তোমরা ভিডিওটা লাইক করো না কেন?
এক্ষুনি এই ভিডিওটা লাইক করো বন্ধুরা, আর নিচে কমেন্ট বক্সে গিয়ে নিজের হাত দিয়ে লিখো জাহে বজরংবলী। যে কেউ জয় বজরংবলী লিখবে, বজরংবলী ওর সব শত্রু থেকে রক্ষা করবেন, সব জাদুটোনা থেকে রক্ষা করবেন। বন্ধুরা, তো এক্ষুনি যাও আর লিখে ফেলো জয় বজরংবলী। চলো বন্ধুরা, জানি সেই শত্রুটা আসলে কে, কি টোটকা করাচ্ছ। দেখো বন্ধুরা, এই ভিডিওটা তিন ভাগে করা হয়েছে। প্রথম ভাগে এখন আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। প্রথম ভাগে আমি তোমাদের বলবো তোমাদের জীবনে আসলে কি ঘটছে, এর পেছনে কারণ কি, কেন তোমাদের জীবনে এত সমস্যা আসছে, এত বন্ধুরা সমস্যার মধ্যে লড়াই করছে, আর ভবিষ্যতে তোমাদের জীবনেও মারাত্মক বিপদের সম্ভাবনা আছে। তাহলে এসব কেন হচ্ছে সে সম্পর্কে আমি তোমাদের জানাবো। দ্বিতীয় ভাগ থাকবে বন্ধুরা উপায়ের। দ্বিতীয় ভাগে আমি তোমাদের উপায় বলবো, এইসব সমস্যার বাইরে বের হওয়ার উপায়, শত্রুকে হারানোর উপায়, শত্রুর যন্ত্রণা থেকে বাঁচার টিপস আমি তোমাকে বলবো। আর যদি তুমি সেই উপায়গুলো করো বন্ধু, বুঝে নাও কোনো শত্রু তোমার এক চুলো ছুতে পারবে না। ধন সম্পদ টাকা পয়সা সব তোমার কাছে থাকবে, আর তোমার শত্রু তোমার পায়ের তলার মাটি হয়ে যাবে, কেউ তোমার এক চুলো ছুতে পারবে না। আর তৃতীয় ধাপ হবে বন্ধুরা, এই জুলাই মাসে তোমার জীবনে যেসব ঘটনাগুলো ঘটতে চলেছে তা তোমাকে জানাবো।
তাই সবকিছু দেখাটা খুবই জরুরি। তোমার জন্য এই তিন ধাপ জানা খুবই প্রয়োজন, একদম জরুরি ব্যাপার। তো চলুন প্রথম ধাপটা শুরু করি। প্রথম ধাপ দুই ভাগে ভাগ করা। আগে প্রথম ভাগের দিকে যাই। দেখো বন্ধু, তোমার জীবনে সাম্প্রতিক সময় অনেক ওঠাপড়া হচ্ছে। তুমি বুঝতেই পারছ তোমার জীবনে সুখ বেশিক্ষণ থাকে না। কেন এমন হচ্ছে? তোমার জীবনে কিছু ভালো হওয়ার কথা থাকে, কিন্তু সঙ্গে সঙ্গেই ঝামেলা এসে পড়ে। তুমি কিছু ভালো করার ইচ্ছে করো, কিন্তু হঠাৎ বাধা এসে যায়। তুমি নতুন কিছু শুরু করতে যাচ্ছ, কিন্তু তা ঠিকমতো শুরু হয় না, পথে কোনো বাধা এসে পড়ে। বন্ধুরা, ধরো তুমি কোথাও টাকা লগ্নি করেছ, তুমি হয়তো একটা নতুন দোকান খুলতে চেয়েছ, ভালোই টাকা সেই দোকানে ঢালছ, কিন্তু কারো পিছু দৃষ্টি লেগে গেল, কেউ এমন তন্ত্রমন্ত্র করালো যার ফলে তোমার টাকা ডুবল আর দোকানও খুলল না। আর আরেকটা উদাহরণ দিলাম, তোমার সাথেও হয়তো এমন হয় যে হঠাৎ করেই বসে বসে কাঁদতে ইচ্ছে করে, তোমার সবসময় একা থাকতে মন চায়। এর কারণ হল তোমার ওপর তন্ত্রমন্ত্র হয়েছে। যখন মানুষ বসে বসে কাঁদতে শুরু করে, তখন তার মস্তিষ্ক সবসময় একটা অগোছালো অবস্থা থাকে, মাথা ঠিকঠাক স্থির থাকে না, তার জীবনে কারো প্রতি ভালোবাসা গড়ে ওঠে না। ধরো তোমার বাড়িতে সব কিছু আছে, মা আছে, বাবা আছে, স্ত্রী আছে, সন্তান আছে, তবুও তাদের সঙ্গে কথা বলার ইচ্ছে হয় না,
তাদের সঙ্গে ঝগড়া যুদ্ধ শুরু করে ফেলে। তুমি বাসা ছেড়ে পালিয়ে যেতে চাও, কখনো কখনো এমনটা হয় কারণ তোমার বাড়িতে বা তোমার ওপর কেউ তন্ত্রমন্ত্র করিয়ে দিয়েছে। এটা মোটেই ভালো কথা না। কখনো কখনো তন্ত্রমন্ত্র যদি কম পরিমাণে হয় তখন তার প্রভাব বেশি মানুষকে ছুঁয়ে যায়, কোনো সমস্যা হয় না। শুধু সে একটু অদ্ভুত অদ্ভুত আচরণ করতে শুরু করে, কখনো অসুস্থ হয়ে পড়ে, ঝগড়া লড়াই করে, ডিপ্রেশনে চলে যায়। কিন্তু কখনো কখনো যদি তন্ত্রমন্ত্র একটু শক্তিশালী হয়ে যায় বা কেউ শত্রুতা করে, তাহলে মানুষ কখনো কখনো নিজের প্রাণ পর্যন্ত নিয়ে ফেলে, কখনো কখনো আত্মহত্যাও করে। আপনি হয়তো দেখেছেন অনেকবার এমন খবর বা নিজের আশেপাশে এমন ঘটনা যেখানে একজন ভালো হাসি খুশি মানুষ ধীরে ধীরে চুপচাপ হয়ে যায়, ধীরে ধীরে সে একা থাকতে শুরু করে। আগে সে বন্ধুদের সঙ্গে থাকত, বাড়িতে পরিবারের সাথে থাকত, যখনই দেখা হতো সে মানুষটা খুব ভালো মেজাজে হাসি খুশি কথা বলতো, কিন্তু ধীরে ধীরে সে সবার সাথে কথা বলা বন্ধ করে দেয়, একা একা থাকতে থাকে। ধীরে ধীরে সে চুপচাপ হয়ে যায় এবং এমন একটা সময় আসে যখন সে আত্মহত্যা করে ফেলে। তাহলে এসব কেন ঘটে কখনো ভেবেছ? এটা হয় কারণ ওই ব্যক্তির ওপর কেউ তন্ত্রমন্ত্র এবং তান্ত্রিক কাজ করেছে, যার ফলে সে ডিপ্রেশনে চলে যায়, তার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়, তার উপর ভগবানের দয়া আসাও বন্ধ হয়ে যায়।
যদি আপনার জীবনেও একই রকম কিছু ঘটে থাকে, আপনি ডিপ্রেশনে চলে গেছেন, কিছুই ভালো লাগে না, ঘরে থাকলেও পরিবারের সঙ্গে মন মেলে না, ভাবেন যে বাড়ি ছেড়ে কোথাও দূরে চলে যাব, বা মাঝে মাঝে মৃত্যুর কথাও মাথায় আসে, যদি আপনারও এমন হয় তাহলে নিচে কমেন্ট করুন। আমি আপনাকে একটা উপায় বলবো, সেই উপায় করলে আপনি এই সমস্যার বাইরে চলে আসবেন। আর তারপর আমি আপনাকে একটা বড় ও মহৎ উপায়ও জানাবো। এখন আরেকটা কথা বন্ধুরা, যখন কারো ওপর জাদুটোনা, তন্ত্রমন্ত্র কোনো কিছু থাকে, যখন শত্রু কারো ওপর তন্ত্রমন্ত্র করে, তখন তার জীবনের সব ভালো জিনিসগুলো থেমে যায়, টাকা পয়সার আশাও বন্ধ হয়ে যায়, সঙ্গে সঙ্গে ঘরে সুখ শান্তি চলে যায়। আগে যখন ঘর সবাই মিলে একসাথে থাকত তখন হাসি খুশির গল্প হতো, কিন্তু এখন যদি কেউ একসাথে জমায়েত হয় তখন ঝগড়া শুরু হয়ে যায়, একে অপরকে মারধর পর্যন্ত করতে শুরু করে, পরিবারের সবাই একে অপরকে দেখতে কেমন যেন খটকে। বন্ধু, এসব তখনই হয় যখন কারো ঘরে কেউ তন্ত্রমন্ত্র করিয়ে দেয়। তখন পরিবারটা ভেঙে যায়, মাঝে মাঝে ফাটল ধরে যায়, এমনকি ভাই ভাইয়ের জীবন নেওয়ার মতো ঘটনা ঘটে, ছেলে বাবাকে মারতে শুরু করে, মাঝে মাঝে এমন ঘটনাও ঘটে। যদি আপনার সাথে এমন কিছু ঘটে বা আপনার পরিবারে এমন কিছু ঘটে, তাহলে সতর্ক হয়ে যান এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
আর যদি এমন কিছু ঘটে তাহলে নিচে কমেন্ট করে আমাকে জানাবেন। পাশাপাশি এখন আমি আরেকটা কথা বলবো।
যখন আরোর উপর কোনো শত্রু জাদুটোনা বা তন্ত্রমন্ত্র করে, তখন বন্ধুরা বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরা একদম শয়তানি রূপ ধারণ করে। অর্থাৎ আগে যে শিশু এই ছেলেটা আগে হাসতে খেলতে থাকত, হঠাৎ করেই দুষ্টুমির ব্যাপারে চলে যেত, মানে ঘর ভাঙামো করা শুরু করে, বাড়িতে চিৎকার চেঁচামেচি করতে থাকে, কখনো কাউকে মারতেও পারে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো মাঝে মধ্যে গ্যাস বা কারেন্টের মতো ঝুঁকিপূর্ণ জিনিসগুলো ছুঁয়ে ফেলে। মাঝে মাঝে অদ্ভুত অদ্ভুত কাজ করতে লাগে, যেমন দেয়ালে চড়ে ওঠা বা নিজের হাতেই নিজেকে মারা। কখনো কখনো সে এতটাই দুষ্টুমির জোরে চলে যায় যে নিজের মা বাবাকেও মারতে শুরু করে। অনেক জোরে কখনো কোনো জিনিস দিয়ে আঘাত করে, কখনো কখনো কোনো একটা জিনিসে মার খায়। কখনো কখনো 12-15 বছরের বাচ্চারা আরও বেশি ঝগড়াটে হয়ে যায়। ওরা লড়াই ঝগড়া করে, বাইরের লোকজনের সঙ্গেও ঝগড়া করে, গালি দিতে শুরু করে। কখনো কখনো খুব অদ্ভুত অদ্ভুত কাজ করতে থাকে। ওদের নাম স্কুলেও খারাপ হয়ে যায়, বাইরে ওদের নাম খারাপ হয়ে যায়। তো বন্ধুরা, ধরা হয় যে ওই বাচ্চাদের উপর কোনো শত্রু তন্ত্রমন্ত্র করিয়েছে, যার ফলে ওই বাচ্চারা বিভ্রান্ত হয়ে যায়, বাচ্চাদের মস্তিষ্কের ভারসাম্যও নষ্ট হয়ে যায়।
এটা থেকে বের হতে হলে নিচে পড়ো, কমেন্টে বলো যে গুরুজি আমার সঙ্গে এমন কিছু ঘটছে, তাহলে আমি তোমাদের এই ব্যাপারটাও বলে দেব। কিন্তু একটা মহা উপায় আছে, সেটা আমি আগেই বলবো, তাই ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, এখন পরের বিষয়ের দিকে চলি। দেখো, আমি কিছু কিছু কারণ বলেছি। কিছু কিছু বন্ধুরা, তোমাদের বাড়িতে যে সিমটমসগুলো, যাকে আমরা বাংলায় কিছু খারাপ পরিবেশ বলি, সেটা আমি তোমাদের বলে দিয়েছি। হ্যাঁ, কালো জাদু, তন্ত্রমন্ত্র, টোনা টোটকা এসব আমাদের বাড়িতে থাকতে পারে। এখন এ থেকে তুমি কিভাবে বাঁচবে সেটা পরের বার থেকে সবকিছু হতে পারে। দেখো, তোমরা সবচেয়ে বড় ভুলটা যা বারবার করো সেটা হলো খুব দ্রুতই কারো উপর বিশ্বাস করে ফেলা। আজকাল তো নিজেদের ওপরও বিশ্বাস করা যায় না, তাহলে অপরিচিতদের ওপর কেন বিশ্বাস করো? অনেক মানুষের মনের ভাব আলাদা আলাদা হয়। কেউ সামনে এসে ভাই ভাই হয়, কিন্তু পেছনে এসে কসাই হয়ে যায়। বন্ধু, তুমি তো জানো কাল যুগ চলছে, তাই সহজে কাউকে বিশ্বাস করো না। তোমার বাচ্চাদেরও বুঝিয়ে দাও, যদি কোনো অজানা কেউ তাদের কিছু খাবার জিনিস দেয় সেটা খেতে হবে না, কারণ কেউ কেউ ওদের মুগ্ধ করে ফেলতে পারে। বন্ধুরা, অনেকেই তন্ত্রমন্ত্র ছেলে মেয়েদের মাধ্যমে খুব দ্রুত করে ফেলেন, তাই ছেলে মেয়েদের মধ্যেও এই গুণগুলো ঢুকিয়ে দিতে হবে।
তাদের বোঝাতে হবে যে কেউ যদি অচেনা ব্যক্তি তাদের খেলনা দেয় বা খাওয়ার কিছু দেয়, চকলেট দেয়, আইসক্রিম দেয়, যাই দেউক না কেন, তারা সেটা খাবে না।
এবং কোনো খেলনার জিনিসও তাদের থেকে নিতে পারবে না। আর তোমরা নিজে তোমাদের ঘরেও খেয়াল রেখো, তোমাদের ঘরে কোনো অচেনা জিনিস তো নেই, যেমন কোনো খেলার পুতুল, লোহার পেরেক বা এমন কোনো জিনিস যা আগে তোমাদের ঘরে ছিল না। যদি কিছুদিন ধরে তোমার চোখে পড়ে থাকে, তাহলে সেই জিনিসটা যদি দেখতে পাও, সঙ্গে সঙ্গে ওগুলো তোমার বাড়ি থেকে বাইরে করে দাও। তোমাকে তোমার বাড়ি ভালো করে নজরদারি করতে হবে। সাথে সপ্তাহে অন্তত একবার ভালো করে বাড়ি পরিষ্কার করো। তোমার বাড়ির জিনিসপত্রগুলো দেখে নাও যেন কোনো অজানা জিনিস তোমার বাড়িতে না পড়ে থাকে। বাড়ির কোণে কোণে খুঁজে দেখো, কারণ কখনো কখনো বাড়িরই কিছু আত্মীয় বা লোকেরা তন্ত্রমন্ত্র করে বাড়ির মধ্যে কিছু তান্ত্রিক জিনিস লুকিয়ে রাখে, যেগুলো বাড়িতে নেতিবাচক শক্তি আনে, আর তার ফলে বাড়িতে সমস্যা হয়। বন্ধুদের জন্য সতর্কবার্তা, গণ্ডগোলার কেলেঙ্কারি শুরু হয়ে যায়। তাই বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে বিশেষ খেয়াল রাখো। আর অপরিচিত কাউকে বাড়ির ভেতরে ঢুকতে দিও না। আর যদি কোনো আত্মীয়ের ব্যাপারে সন্দেহ হয়, তাহলে ওর উপর ভালোভাবে নজর রাখো।
যখনই সে বাড়িতে আসবে ওকে একা ছেড়ে দিও না। সাথে যদি কোনো এমন মানুষ থাকে যাকে তুমি ভরসা করো, তখন ওর উপরেও ভরসা রাখা বন্ধ করে দাও, কারণ কখনো ভরসা করা মানুষই তোমাকে ঠকাতে পারে। কেউ কিছু বলা যায় না বন্ধুদের, তাই কারো উপর ভরসা করো না। এখন পরের কথা হলো, কিছু মানুষ তাদের পুরনো কাপড় দান করে দেয়, অথবা কেউ কেউ তাদের পুরনো জামা কাপড় এখানে ওখানে ফেলে দেয়। এটা বন্ধ করুন, এ ধরনের বোকামি করা বন্ধ করুন। সবচেয়ে বেশি তো তন্ত্রমন্ত্র হয়, তান্ত্রিক কাজ জামা কাপড়ের মাধ্যমে হয়। আপনার কোনো পুরনো কাপড় যা আপনি আগেও পরেছেন, কেউ যদি শত্রু নিয়ে যায় আর সেই শত্রু ওই কাপড়ের উপর তন্ত্রমন্ত্র করে, তাহলে আপনি তার নিয়ন্ত্রণে চলে আসবেন, আপনার উপর তান্ত্রিক কাজ হয়ে যাবে। তারপর আপনার জীবনে যে মহাবিধ্বংসী সমস্যা আসবে তার দায় শুধুমাত্র আপনি নিজেই হবেন। তাই নিজের বাড়ির যেসব পুরনো জামাকাপড় আছে সেগুলো ভালো করে রাখবেন, এখানে ওখানে কাউকে দেবেন না। আর যদি কাউকে না দিতে চাও তাহলে তুমি ওগুলো জ্বালিয়ে ছাই করে দাও বা নিজের বাড়িতেই ভালো করে রেখে দাও। এবার আরেকটা কথা বন্ধুদের, অনেকের অভ্যাস থাকে ছোট ছোট করে কাটা, আর যা কাটা হয় সেই চুল একটু ছিঁড়ে পড়ে যায়, তখন কানি থাকে তুলে ফেলে দেয়।
আরে বন্ধ করো একারা, কারণ কালো জাদু টোনা টোটকায় সবচেয়ে বেশি যেটা ব্যবহার হয় সেটা হলো শরীরের চুল, মাথার চুল। তাই নিজের মাথার চুলও ছড়িয়ে ছিটিয়ে ফেলা বন্ধ করো, না হলে কোনো প্রতিবেশী বা কোনো আত্মীয়ের হাতে পড়ে যেতে পারে। এবং যদি সে তোমার চুল নিয়ে যদি তন্ত্রমন্ত্র করাও, তাহলে জীবন ঝুঁকির মধ্যে পড়ে যাবে তোমার বন্ধুরা। আর হতে পারে তোমার ওপর আগেই এসব কিছু হয়ে যাচ্ছে, তো বন্ধুরা এখনই বন্ধ করে দাও। এগুলো কিছু বেসিক জিনিস, সাধারণ কিছু বিষয় যেগুলো আমি তোমাদের জানিয়ে দিয়েছি। এখন নিজে রক্ষা করো। আমি বলেছি হ্যাঁ ভাই, ঘর পরিষ্কার রাখো, এসব করো। এবার উপায়গুলো শোনো। দেখো বন্ধুরা, এটা খুবই গুরুত্বপূর্ণ, তাই উপায়গুলো মন দিয়ে শোনো। উপায় শুরু হবে এমনভাবে, দেখো তুমি যে কোনো দিন সকালবেলা তাড়াতাড়ি উঠে পড়ো।
নাহাও ধোয়াও, নিজের পরিচ্ছন্নতা বজায় রেখো, আর প্রথমেই ঘরটাও পরিষ্কার করে ফেলো। ঘর সাফ করো, মোছো, ঝাড়ু দাও, ঘরে কোনো জাল নেই এমনটা নিশ্চিত করো। সাথে পুরো ঘরে গঙ্গাজল ছিটিয়ে দাও, আর গঙ্গাজল ছিটানোর পর লবণ বা গুঁড়ার ধূপ জ্বালিয়ে পুরো ঘর যেন সুগন্ধে ভরে ওঠে। বন্ধুরা, ঘর জুড়ে এই সুগন্ধ যেন পৌঁছে যায় প্রত্যেক কোণে। এতে তোমার ঘরে যদি কোনো নেতিবাচক শক্তি থাকে তা দূরে সরে যাবে, আর যখন নেতিবাচক শক্তি থাকবে না তখন তোমার ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করবে।
বুঝলে বন্ধু, ঈশ্বর আসা শুরু করবেন। এখন বন্ধুদের, যখন তুমি এইসব করবে তখন তোমাকে একটা উপায় করতে হবে। উপায় কি? ভালো করে শোনো বন্ধুরা, তোমরা যে কোনো দিন করতে পারো, মঙ্গলবার হোক বা শনিবার, কোনো সমস্যা নেই। যে কোনো দিন এই উপায় করতে পারো, কারণ সময় কম বাকি। আর যদি দিনটার জন্য অপেক্ষা করো তাহলে সমস্যা হবে, তাই যে কোনো দিন এই উপায় করো। বন্ধুরা, প্রথমে বাজারে যাও আর একটা নারকেল কিনে নিয়ে আসো। নারকেল আর একটা লাল কাপড় নিয়ে আসতে হবে, সাথে একটু কালাবা ধাগাও নিয়ে এসো। কালাবা মানে হচ্ছে লাল রঙের লোচ্ছা থাকে, সুতোর মতো। এইসব জিনিস নিয়ে আপনি হনুমানজির মন্দিরে যান আর হনুমানজিকে অবশ্যই গাছের ভোগ দিন, হনুমানজিকে প্যাড়া ভোগ দিন। আর যে নারকেল আপনি কিনেছেন তার উপর কালাবা বেঁধে দিন। নারকেলের উপর কালাবা বেঁধে হনুমানজিকে বলুন, আমার শত্রুদের থেকে রক্ষা করুন, তন্ত্রমন্ত্র থেকে রক্ষা করুন। হনুমানজির পায়ের কাছে ওই নারকেল উৎসর্গ করুন, চড়িয়ে দিন। তারপর হনুমান চালিসা পাঠ করুন। প্রায় 10 মিনিট বসে পাঠ করুন। 15 মিনিট আরাম করে বসে হনুমানজির ধ্যান করুন। আপনার দুঃখগুলো হনুমানজিকে বলুন আর প্রার্থনা করুন যেন তিনি আপনার জীবনে সব কষ্ট দূর করে দেন এবং আপনার শত্রুদের থেকে রক্ষা করেন।
তারপর যে নারকেলটা আছে তা তুলে নিন। নারকেলটা তুলে নেবার পর বাড়ি ফিরে এসে যে লাল কাপড়টা নিয়েছিলেন সেই লাল কাপড়ে নারকেলটা বেঁধে বাড়ির প্রধান দরজায় লাগিয়ে দিন। লাল কাপড়ে বেঁধে যখন আপনি এটা করবেন তখন আপনার বাড়িতে হনুমানজির সুরক্ষা কবচ লাগিয়ে ফেলো। বন্ধুরা, তোমরা হনুমানের সুরক্ষা কবচ তোমাদের বাড়ির প্রধান গেটেই লাগিয়ে দিয়েছ। এটা তোমাদের বাড়িতে কোনো নেতিবাচক শক্তি ঢুকতে পারবে না, কোনো প্রেতাত্মা ঢুকতে পারবে না, সঙ্গে কোনো টোনা টোটকা তোমাদের বাড়িতে ঢোকার সাহস পাবে না, না কোনো টোনা টোটকা আর তন্ত্রমন্ত্রের প্রভাব তোমার ওপর কাজ করবে। তো বন্ধুরা, এটা একদম রামবাণ উপায়। এই উপায় করলে অনেকেই উপকার পেয়েছে। যদি এই উপায় সম্পর্কে আরও জানতে চাও তাহলে নিচে কমেন্টে লিখে আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি তোমাকে সব তথ্য ভালো করে দিয়ে দেব। এখন বন্ধুরা, আমি পরবর্তীতে সব তথ্য বলবো, তাই খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। জুলাই মাস কেমন কাটবে, কি করা উচিত কি না, সবকিছু বলবো। তো বন্ধুরা, ভিডিওটা মাঝেই ছেড়ে যেও না, কারণ যদি তুমি এখানে পর্যন্ত দেখেছো সেটা খুব ভালো কথা। একটু আর অপেক্ষা করো, কারণ জুলাই মাস কোনো সাধারণ মাস না।